প্রিয় বন্ধুরা, রমজানের মোবারক মাসে আল্লাহ ওয়ালার দুই পুত্রবধূর উপর একসঙ্গে আল্লাহর এত ভয়ঙ্কর আযাব কেন নেমে এলো? অবশেষে রমজানের রোজার মধ্যে তারা এমন কি করল যার ফলে তাদের উপর এই ভয়ঙ্কর আযাব নেমে এলো? বন্ধুরা, বিশেষ করে মহিলাদের এই ঘটনাটি অবশ্যই দেখা উচিত, কারণ এই ভুল আপনারাও করে থাকতে পারেন। তাই আমি সকলকেই আবারও অনুরোধ করব, আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, একটি গ্রামে এক গরিব কৃষক বসবাস করত। তার দুই ছেলে ছিল। যদিও সে গরিব ছিল, তবে অল্প জমির উপর চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। সে অত্যন্ত ধার্মিক, দয়ালু এবং সহানুভূতিশীল ছিল। সে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করত এবং নিজের কাজে ব্যস্ত থাকত। তার স্ত্রী ইন্তেকাল করেছিল, তাই সে তার দুই ছেলের সঙ্গেই থাকত।
Right here, look right there.
তার সামান্য জমি থাকলেও সে সব সময় আল্লাহর শুকর আদায় করত। পরিশ্রম করে সে তার জমিতে ফসল ফলাত এবং যখন ফসল পরিপক্ক হয়ে উঠত তখন তা বিক্রি করে মুনাফা অর্জন করত। এইভাবেই তার সংসার নির্বাহ হতো। সে তার দুই ছেলেকে পরিশ্রমের অর্থ বুঝিয়ে দিয়েছে এবং তাদের দায়িত্ব পালন করতে শিখিয়েছে। তার দুই ছেলে বুদ্ধিমান, বিচক্ষণ এবং পিতার প্রতি অত্যন্ত অনুগত ছিল। তারা বাবাকে ক্ষেতের কাজে সাহায্য করত এবং দুই ভাইয়ের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন কৃষকের মনে হলো তার ছেলেরা এখন বড় হয়ে গিয়েছে, তাই তাদের বিয়ে দেওয়া উচিত। সে যখন ছেলেদের সঙ্গে এ বিষয়ে কথা বলল, তখন তারা সম্পূর্ণ সিদ্ধান্ত বাবার উপর ছেড়ে দিল। ছেলেদের আনুগত্য দেখে কৃষক খুব খুশি হল। সে উপযুক্ত পাত্রীর সন্ধান করে দুই ছেলের বিয়ে সম্পূর্ণ করল। নতুন বউয়েরা সংসারে এলো, ঘর আলোকিত হলো। আর কৃষক মনে করল তার দায়িত্ব পূর্ণ হয়েছে। কিন্তু সে তো জানত না তার পরীক্ষা এখনো বাকি আছে। যদিও নতুন দুই পুত্রবধূ পরস্পরের সঙ্গে ভালো ব্যবহার করত, তবে তারা শ্বশুরকে মোটেও পছন্দ করত না। কারণ কৃষক প্রতি বৃহস্পতিবার রাতে নিজের বাড়ির সামনে খাবার রান্না করত এবং পুরো গ্রামকে খেতে ডাকত। এটি তার নিয়ম ছিল, তার বিশ্বাস ছিল এই কাজের মধ্যে আল্লাহর বরকত রয়েছে। সে দাড়িওয়ালা একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, যার চেহারায় এক ধরনের নূর ফুটে উঠত। কিন্তু তার পুত্রবধূরা এই ব্যাপারে কটাক্ষ করত। তারা বলতো, আব্বাজান, আপনি এসব কি করছেন? কার জন্য এই খাবার রান্না করেন? আপনি কি জানেন আমাদের স্বামীরা কত কষ্ট করে টাকা উপার্জন করে? কিন্তু তোমরা এত সহজে এই সংসারকে ধ্বংস করে দাও। তোমরা কি একটুও তাদের কষ্টের কদর করো না? পুত্রবধূদের মুখ থেকে এইসব কথা শুনে কৃষক গভীর দুঃখ পেল, কিন্তু তবুও সে বলল, না বৌমা, আমি এসব কাজ করে অন্তরের এক অদ্ভুত প্রশান্তি অনুভব করি। আর যখন আল্লাহ সৃষ্টি খুশি হয় তখন আল্লাহ সন্তুষ্ট হন। তাই তোমারও আমার সঙ্গে যুক্ত হওয়া উচিত। তোমাদের হাত দিয়ে গরিবদের খাবার দাও, তাহলে নিজেরাই বুঝতে পারবে এটা কত শান্তির কাজ। কিন্তু কৃষকের বৌমারা তার কথার কোনো গুরুত্ব দিল না, বরং একজন বলল, আমি গরিবদের মতো কাজ করতে পারবো না, আপনি যা খুশি করুন, কিন্তু আমি এসবের জন্য জন্মাইনি। কৃষক যখন তার ছোট পুত্রবধূকেও বোঝানোর চেষ্টা করল, তখন সেও এই একই কথা বলল, আমরা এসব কাজের জন্য জন্মাইনি। বরং তারা উল্টো কৃষককেই বলল, আব্বাজান, আপনি এই কাজ বন্ধ করে দিন। যদি আল্লাহর জিকির করতে চান তবে ঘরে বসেই করুন, আর সেটা আপনার নিজের ঘরের ভেতর সীমাবদ্ধ রাখুন, আমাদের এসবের মধ্যে টানবেন না। কৃষক হতবাক হয়ে দুইজন বৌমার মুখের দিকে তাকিয়ে রইল। তাদের সংসারে আসতে মাত্র এক মাসও হয়নি, আর তারা ইতিমধ্যেই এত স্পষ্টভাবে তার বিরুদ্ধে কথা বলছে। কিন্তু কৃষক তার ছেলেদের খুশির কথা ভেবে চুপ করে গেল। সে কোনো অভিযোগ করল না, যেন তার ছেলেদের সংসার ভেঙে না যায়। একদিন কৃষক যথারীতি খাবার রান্না করে দরিদ্রদের মাঝে বিতরণ করছিল। তখন তার দুই বৌমা এসে বলল, আব্বাজান, দেখছেন না এত বেশি পরিমাণে খাবার রান্না করেছেন এবং মানুষকে খাওয়াচ্ছেন। যাদের আপনি খাওয়াচ্ছেন তারা তো সবাই ভালো করে মানুষ, তারা খেয়ে এসেছেন, তবুও আপনি তাদের পেট ভরিয়ে দিচ্ছেন। আমাদের কোনো পরোয়া নেই আপনার। কৃষক বলল, বেটি, তুমি জানো না প্রকৃত আনন্দ এই কাজের মধ্যেই আছে। আমি এই কাজ করে আত্মার প্রশান্তি পাই। এটা আমার বহু বছরের অভ্যাস, আমি এটা ছাড়তে পারবো না। তাছাড়া আমি তোমাদের জন্য খাবার রেখেছি, তোমরা খেয়ে দেখো, এমন সুস্বাদু খাবার কখনো খাওনি। এই বলে কৃষক তাদের জন্য একটি প্লেটে খাবার দিতে চাইল, কিন্তু তার দুই বৌমা সাথে সাথেই পিছিয়ে গেল এবং বলল, না না আব্বা, আপনি কি বলছেন? আমরা এই খাবার কখনোই খাবো না। আপনি কিভাবে ভাবলেন যে আমরা এই নিয়াজ নজর দেওয়া খাবার খাবো? আমরা কি গরিব নাকি? আমাদের এসব অফার করবেন না, ওদের দিন। এই বলে তারা পরিষ্কারভাবে খাবার নিতে অস্বীকার করল এবং ভেতরে চলে গেল।
কৃষক মনে মনে ভাবল, আমাকে একবার আমার ছেলেদের সঙ্গে কথা বলতে হবে, ওরাই বুঝতে পারবে এবং ওদের স্ত্রীদের বোঝাবে। এই চিন্তা নিয়ে কৃষক সন্ধ্যায় তার দুই ছেলেকে একসঙ্গে ডাকল। তারা তখন মাত্র কাজ থেকে ফিরে এসেছে। বাবার ডাকে তারা তার ঘরে এলো। কৃষক তাদের দেখে বলল, আজ আমি তোমাদের সঙ্গে একটি জরুরি কথা বলতে চাই। আশা করি তোমরা বিষয়টা বুঝবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। এই কথা শুনে দুই ভাই একে অপরের দিকে তাকালো। তারা বুঝতে পারছিল না বাবা কি বিষয়ে কথা বলতে যাচ্ছে। তখন কৃষক বলল, আমি খুব ভেবে চিন্তে তোমাদের জন্য জীবন সঙ্গী নির্বাচন করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি তারা এত কঠোর ও বদ স্বভাবের হবে। আমি শুধু তাদের নিয়াজের খাবার খেতে বলেছিলাম, কিন্তু তারা নানান অজুহাত দিল এবং বলল, আমরা এই খাবার খাবো না, আমরা গরিব নই। এছাড়া তারা আমাকে নিয়াজ রান্না করতেও নিষেধ করেছে। তারা বলেছে আমি নাকি তোমাদের পরিশ্রমের টাকা অপচয় করছি। কিন্তু তোমরাই বলো, আমি কি তোমাদের কাছ থেকে কোনো টাকা নেই? আমি কি তোমাদের ওপর নির্ভরশীল? তোমরা নিজেদের স্ত্রীদের বোঝাও তারা যেন আমার কাজে হস্তক্ষেপ না করে। আমি এই কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করি। আল্লাহ সৃষ্টি খুশি হলে আমি প্রশান্তি পাই। এটি আমার অভ্যাস, আমি এটা ছাড়তে পারবো না। তাই বলছি, তোমাদের নিজেদের স্ত্রীদের বলো তারা যেন আর কখনো এমন কথা না বলে। আজ আমার খুব কষ্ট হয়েছে। এই বলে কৃষক দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে তার ছেলেদের দিকে তাকিয়ে রইল। কিন্তু তারা দুজনেই বলল, আব্বাজান, যদি তারা নেয়াজের খাবার পছন্দ না করে এবং এতে অংশ নিতে না চায়, তাহলে আপনি কেন তাদের বলছেন? আপনি বলবেন না। নিজেরাই যদি তারা নিতে চায় নিক, কিন্তু যদি না চায় তাহলে আপনার মন খারাপ করার কোনো দরকার নেই। আপনি চিন্তা করবেন না, আমরাও তাদের বলে দেব। তবে আপনিও ভবিষ্যতে তাদের কিছু বলবেন না। কৃষক দুঃখ ভরা দৃষ্টিতে তার ছেলেদের দিকে তাকালো, যাদের সে লালন পালন করে এই অবস্থানে নিয়ে এসেছে, তাদের জন্য নিজের যৌবন উৎসর্গ করেছে। কিন্তু আজ তারা এমন সন্তান প্রমাণিত হলো যারা ভুল কাজে নিজেদের স্ত্রীদের সমর্থন দিচ্ছে, যারা ন্যায় অন্যায়ের পার্থক্যই বোঝে না, যারা শুধুমাত্র নিজেদের স্ত্রীদের খুশি করার জন্য এবং তাদের কথা মেনে নেওয়ার জন্য নিজের বাবাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে। বাবার কথা শুনে দুই ভাই রাগান্বিত হয়ে উঠে গেল এবং নিজের নিজের স্ত্রীদের কাছে চলে গেল। কিন্তু কৃষক অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে পড়ল এবং দুশ্চিন্তার মাঝে শুয়ে পড়ল। সে মুহূর্তে তার মন খুব ভারাক্রান্ত হয়ে পড়েছিল। কৃষকের চোখে অশ্রু চলে এলো। সে আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ল। কৃষকের দুই ছেলে তাদের স্ত্রীদের সঙ্গে কথা বলেছিল, কিন্তু তারপর তারা যা শুনল তা সহ্য করার মতো ছিল না। তাদের স্ত্রীরা তাদের তিরস্কার করে বলল, তোমার বাবা তোমার কানে বিষ ঢেলে দিয়েছে, আমাদের বিরুদ্ধে তোমাদের মন বিষিয়ে দিচ্ছে। যদি সে নাই চাইতো যে তোমাদের সংসার গড়ে উঠুক, তাহলে সে কেন তোমাদের বিয়ে দিল? কেন সে আমাদের মতো সুন্দরী ও শিক্ষিত মেয়েদের নির্বাচন করল? যদি আমাদের নেয়াজের খাবার পছন্দ না হয়, তাহলে কেন আমাদের উপর জোর খাটানো হচ্ছে? আর আমাদের ঘুমানো বা ওঠার ব্যাপারে আমরা যখন খুশি ঘুমাবো, যখন খুশি উঠব, তোমাদের বাবাকে কে যে আমাদের ব্যক্তিগত ব্যাপারে নাক গলাতে বলেছে? তার এই বাজে অভ্যাস সকাল সকাল দরজায় কড়া নেড়ে বলতে থাকে, ওঠো মেয়ে, নামাজ পড়ো। যেন সে নিজেই কত বড় ধার্মিক। সে পড়ুক নামাজ, আমরা তো তাকে বারণ করছি না, কিন্তু সে কেন আমাদের পেছনে পড়ে আছে? এইভাবে তিনজন মিলে কৃষকের ছেলেদের কঠোর কথা শোনালো। এরপর কৃষকের ছেলেদের মনও বাবার থেকে কিছুটা দূরে সরে গেল। অন্যদিকে বউয়েরা আরও বেশি বেয়াদব ও স্পষ্টবাদী হয়ে উঠল। আজ আবার বৃহস্পতিবার ছিল, যেদিন কৃষক ন্যাচ রান্না করত। কৃষক সকাল থেকেই প্রস্তুতিতে ব্যস্ত ছিল, নানা কাজে মশগুল ছিল। তখন বড় বউ এসে বলল, আব্বাজান, আপনাকে আগেও কতবার নিষেধ করেছি এই কাজ করবেন না। যদি করতেই হয় তাহলে অন্য কোথাও গিয়ে করুন, এই বাড়ির সামনে এমন কিছু করবেন না। বড় বউয়ের কঠোর কথায় কৃষক নিজেকে কঠিনভাবে সংযত করল এবং বলল, বেটি, আমি জানি তুমি এগুলো পছন্দ করো না, কিন্তু আমি তো এগুলো পছন্দ করি। এটা আমার বহু বছরের অভ্যাস। আমি এখন এই অভ্যাস ছাড়তে পারবো না। তুমি যদি এতে অংশ নিতে না চাও, অন্তত আমাকে থামানোর চেষ্টা করো না। যেমন আমি তোমাদের অনেক কিছু সহ্য করি, তেমনি তোমরাও এসব মেনে নাও। এই কথা বলে কৃষক আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। কিন্তু বড় বউর আগে ফসছিল। সে তার ছোট দুই ননদদের কাছে গিয়ে বলল, আব্বা, আব্বা তো সীমা ছাড়িয়ে যাচ্ছেন। তিনি চান আমরা সব কিছুতেই তার সঙ্গে থাকি এবং তার ভুলকেও ভুল বলবো না। নিজেকে বড় ধার্মিক বানিয়ে গড়ছেন, কিন্তু এতটুকু জানেন না যে কিভাবে বউদের সঙ্গে কথা বলতে হয় বা কিভাবে ঘরে রাখা হয়। বড় বউ ছোটদের মন বিষিয়ে দিল এবং তারা তিনজন মিলে কৃষকের বিরুদ্ধে নানান কথা বলতে লাগলো। ঠিক তখনই ন্যাচ বিতরণের সময় হয়ে গেল আর কৃষক বাড়ির বাইরে চলে গেল। ধীরে ধীরে লোকজন জমা হতে শুরু করলো আর কৃষক পুরোপুরি নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। কৃষক যখন লোকজনের মধ্যে ন্যাচ বিতরণ করছিল, তখন দুই বউ তার কাছে এসে দম্ভ ভরে তাকিয়ে থাকল। কৃষক প্রথমে তাদের উপেক্ষা করল। সে ভেবেছিল এদের আর কিছু বলা ঠিক হবে না, কিন্তু নিজের কোমল হৃদয়ের কারণে সে আবারও বলল, বেটি, তোমাদেরও নেওয়াজ দেই, খাও, এটা আল্লাহর দান, আল্লাহর পথে দেওয়া হয়েছে। এই কথা বলে কৃষক তাদের দিকে একটি প্লেট বাড়িয়ে দিল, কিন্তু বড় বউ প্লেট ধরার আগেই হাতের এক জটকায় সেটি ফেলে দিল। এটা দেখে কৃষক হতভম্ব হয়ে গেল। সে ভাবতেই পারেনি যে এত নিকৃষ্ট আচরণ তারা করবে। কৃষকের চোখের সামনে নেয়াজ মাটিতে পড়ে গেল। সে বিস্ময়ের সঙ্গে কখনো বড় বউয়ের দিকে তাকাচ্ছিল, কখনো মাটিতে পড়ে থাকা খাবারের দিকে। কৃষকের চোখে অশ্রু চলে গেল। অন্যদিকে দুই বউ হাসাহাসি করতে করতে ঘরের ভেতরে চলে গেল। এরপর কৃষক খুব কষ্ট নিয়ে নেয়াজ বিতরণ শেষ করল, কারণ তার মন কাঁদছিল। সে তার বউদের এই ব্যবহারে ভীষণ কষ্ট পেয়েছিল। যখন সব খাবার বিতরণ শেষ হয়ে গেল এবং সব হাঁড়ি পাতিল খালি হয়ে গেল, তখন কৃষকের মন চাইছিল না ঘরে ফিরে যেতে। তার মন অত্যন্ত ভারাক্রান্ত ছিল। তাই সে চুপচাপ তার ক্ষেতের দিকে চলে গেল এবং একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল। এই মুহূর্তে কৃষকের চোখ বন্ধ ছিল আর চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। সে বউদের এই আচরণে প্রচণ্ড কষ্ট পেয়েছিল এবং তার ছেলেদের উপর ক্ষুব্ধ ছিল, যারা সময় মতো তাদের স্ত্রীদের বোঝায়নি এবং তাদের অন্যায় কাজে সমর্থন দিয়ে আরও উৎসাহিত করেছিল। এভাবেই কৃষক অনেকক্ষণ সেখানে বসে রইল। সে জানত না তার অনুপস্থিতিতে বাড়িতে কি ঘটছে। কৃষক সিদ্ধান্ত নিল সে আর বাড়ি ফিরবে না। সে নিজের জন্য কোরআন পাঠের ব্যবস্থা করল। এখন সে অবাধে সেই কাজ করছিল যেটা করতে তার বউরা তাকে বাধা দিত এবং ভুল বলতো। কিন্তু এখানে এসে কৃষক এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। তার জমির মধ্যে একটি ছোট কুড়ে ঘর ছিল। কৃষক সেখানে থাকার সিদ্ধান্ত নিল। সে ভাবল, আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছেন, তিনি আমার রিজিকের ব্যবস্থা করবেন, নেয়াজের জন্যও তিনি কোনো ব্যবস্থা করবেন। কৃষকের আল্লাহর উপর অটল বিশ্বাস ছিল। এই বিশ্বাসের কারণেই পরের দিন সকালে কৃষক যখন ঘুম থেকে উঠল, সে দেখতে পেল তার কুড়ে ঘরের সামনে খাবার রাখা রয়েছে এবং সেখান থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছে। কৃষক বিস্ময়ে বলল, আরে তোমরা এখানে কিভাবে এলে? আর এই খাবার কার জন্য? একজন ব্যক্তি বলল, এই খাবার আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এটি আপনার জন্য, আপনি এই নেয়াজ বিতরণ করে দিন। এই কথা শুনে কৃষক অবাক হয়ে গেল এবং চোখের পানি নিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বুঝতে পারল যে এটি গায়েবী সাহায্য এবং আল্লাহ তার কাজকে পছন্দ করেছেন ও তার আয়োজনের পরিধি আরও বাড়িয়ে দিয়েছেন। এখন কৃষক এখানেই ব্যস্ত হয়ে গেল। সে নামাজ ও কোরআনের তেলাওয়াতের ব্যবস্থা করত এবং নিয়মিত নেয়াজ রান্না করে মানুষের মাঝে বিতরণ করত।
কিন্তু তার অন্তর তখনও তার সন্তানদের জন্য ব্যথিত ছিল। সে আশায় ছিল হয়তো তার ছেলেরা একদিন তার কাছে ফিরে আসবে, তাকে নিতে আসবে।
Right here, right there.
কিন্তু তারা অভিশপ্ত প্রমাণিত হলো। তারা একবারও কৃষকের খোঁজ নিতে আসেনি। একবার বাবা হিসেবে কৃষকের মন কষ্টে ভরেছিল, কারণ তারও অধিকার ছিল তার সন্তানদের সম্পর্কে জানার। তবে সে তাদের প্রতি রাগান্বিত ছিল এবং এই কারণেই সে আর ঘরে ফিরে যেতে চায়নি। এইভাবে অনেক দিন কেটে গেল। আজও কৃষক পূর্বের মতো নিয়াজ বিতরণ করছিল। ঠিক তখনই তার সামনে দুইজন নারী এসে দাঁড়ালো, যাদের মুখ পুরোপুরি নেকাবে ঢাকা ছিল। কৃষক তাদের জন্য নেয়াজের থালা এগিয়ে দিল, কিন্তু তারা নেওয়ার আগে এক নারী বলল, বাবাজি, আমরা জানি যে এখানে যে খাবার খায় সে শেফা পায়। দয়া করে আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আরোগ্য লাভ করতে পারি। আমরা দীর্ঘদিন ধরে এক অসহনীয় কষ্টের মধ্যে রয়েছি এবং এক ভয়ানক আজাবে পড়েছি। তাদের কথায় কৃষকের মন কেঁপে উঠল। সে তাদের মাথায় হাত রেখে বলল, কন্যারা, চিন্তা করো না, আল্লাহ তোমাদের কষ্ট লাঘব করুন। তোমাদের কি হয়েছে? কৃষক উৎকণ্ঠিত হয়ে জানতে চাইল, কারণ সে কখনো কারো কষ্ট সহ্য করতে পারত না। তার হৃদয় ছিল অত্যন্ত কোমল। কৃষকের প্রশ্ন শুনে দুই নারী তাদের নেকাব সরিয়ে ফেলল। তাদের মুখ দেখে কৃষক চমকে উঠে কয়েক ধাপ পিছিয়ে গেল। হতবাক হয়ে তাকিয়ে থাকলো তাদের দিকে, কারণ তাদের মুখ কোনো মানুষের মতো ছিল না, বরং তারা দেখতে ছিল দুটি কুকুরের মতো। এমন দৃশ্য দেখে কৃষক তৎক্ষণাৎ সেজদায় পড়ে গেল এবং আল্লাহর দরবারে কেঁদে ফেলল। সে কল্পনাও করতে পারেনি যে এই দুই নারী এত বড় আজাবে পতিত হয়েছে। সে অবাক হয়ে বলল, তোমাদের সঙ্গে কি ঘটেছে? কিভাবে তোমরা এই পরিণতির শিকার হলে? কৃষক তাদের দিকে তাকিয়ে প্রশ্ন করল। তখন তাদের মধ্যে একজন বলল, বাবাজান, আসলে আমরা খুবই উদ্ধত ও অহংকারী ছিলাম। আমরা নিজেদের সবচেয়ে বড় মনে করতাম এবং অন্য কাউকে কোনো মূল্য দিতাম না। আমাদের বিয়ে হয়েছিল, আমাদের স্বামীরা আমাদের খুব ভালোবাসতেন এবং আমাদের কথা অন্ধভাবে মানতেন। আমরা তাদের পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমাদের এই অহংকার একদিন আমাদের ধ্বংস করবে। আমাদের পরিবারে কেবল একজন বয়স্ক ব্যক্তি ছিলেন, আমাদের শ্বশুর। তিনি নামাজ ও রোজার কঠোর অনুসারী ছিলেন এবং আল্লাহর কাছে নিবেদিত ছিলেন। আল্লাহর রহমতে তার হাতে একটি বিশেষ শেফা ছিল। যখনই তিনি নেয়াজ বানিয়ে বিতরণ করতেন, মানুষ তা খেয়ে সুস্থ হয়ে যেত।
মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করত কখন তিনি নেয়াজ বিতরণ করবেন, যাতে তারা তা গ্রহণ করতে পারে। কিন্তু আমরা তাকে অপহাস করতাম, তাকে ধমক দিতাম এবং তাকে নেয়াজ বিতরণ করতে নিষেধ করতাম। আমরা তার নেয়াজের দিকে তাকানো পছন্দ করতাম না, যদিও তিনি বারবার আমাদের বলেছিলেন এই নেয়াজ খেয়ে নাও, কিন্তু আমরা তাকে অবজ্ঞা করতাম এবং তাকে জোর করতাম যাতে তিনি আর নেয়াজ বিতরণ না করেন। কিন্তু তিনি ছিলেন সত্যনিষ্ঠ এবং আল্লাহকে ভালোবাসতেন, তাই তিনি নেয়াজ বিতরণ বন্ধ করেননি, বরং আমাদের বাড়ি ছেড়ে দিয়ে একটি ছোট কুটিরে গিয়ে বসবাস শুরু করলেন।
Right here, look right there.
একদিন আমরা তার নেয়াজ মাটিতে ফেলে দিলাম। তারপর যখন আমরা ঘরের ভেতরে গেলাম, কিছুক্ষণ পরই আমাদের শরীর বিকৃত হতে শুরু করলো। তখনই আমরা বুঝতে পারলাম আমরা আল্লাহর গজবকে আহ্বান করেছি, আর সেই কারণেই আমরা এই আযাবে পতিত হয়েছি। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের সাহস হয়নি শ্বশুরের সামনে গিয়ে ক্ষমা চাইবার। আমাদের স্বামীরা আমাদের ঘর থেকে বের করে দিয়েছিল। আমরা দিক বিদিক ছুটতে লাগলাম, এক পশুর মতো ঘুরে বেড়াতে লাগলাম, পথের খাবার খেতে লাগলাম। আমাদের থাকার কোনো জায়গা ছিল না, খাবারের জন্য আমরা অসহায় হয়ে গেলাম। আজ তাই আমরা আপনার কাছে চলে এসেছি। আবাজা, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনার পুত্রবধূ। আমাদের এই ভুল অজ্ঞতা ও বাল্য বয়সের কারণে হয়েছে। আমরা অনুতপ্ত, আমাদের ক্ষমা করে দিন। কৃষক হতবাক হয়ে গেল। সে কল্পনাও করতে পারেনি যে তার সামনের এই দুই নারীর কুকুরের মতো রূপ আসলে তার নিজের পুত্রবধূ। তার অন্তরে এক গভীর দ্বন্দ্ব সৃষ্টি হলো। সে দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল এবং এই অবস্থায় তাদের দেখে কষ্ট পেল। অবশেষে সে বলল, আমি তোমাদের ক্ষমা করলাম। তোমাদের আচরণে আমি কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি নিজেকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তোমরা অজ্ঞ এবং ধীরে ধীরে বুঝে যাবে।
Right here, look right there.
কিন্তু আমি কখনো ভাবিনি যে তোমাদের এত বড় আযাবে পড়বে। তবে চিন্তা করো না, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য দোয়া করব। ইনশাআল্লাহ তোমরা দুইজনই সুস্থ হয়ে যাবে। কিন্তু আমার মেয়েরা, তোমাদের আমাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে। আমি তখনই তোমাদের জন্য দোয়া করব যখন তোমরা প্রতিশ্রুতি দেবে যে তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বে। কৃষকের পুত্রবধূরা এই প্রতিশ্রুতি দিল। তখন কৃষক তাদের মাথায় হাত রাখল এবং আবার নেয়াজ বিতরণ করতে ব্যস্ত হয়ে গেল। দুই নারী কৃষকের হাত থেকে নেয়াজ নিল, কিন্তু তারা খেতে পারছিল না। এরপর কৃষক অজু করে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করল, হে আল্লাহ, আমার মেয়েদের ক্ষমা করে দাও। তারা তাদের অজ্ঞতার কারণে এই অন্যায় করেছিল। এখন তারা এক চরম আজাবে ভুগছে। হে আল্লাহ, তাদের কষ্ট দূর করে দাও। কৃষকের দোয়া শেষ হতে না হতেই পরের দিন সকালে যখন তারা ঘুম থেকে উঠল, তখন তারা আগের মতো স্বাভাবিক রূপ ফিরে পেয়েছিল। তারা আনন্দে দৌড়ে কৃষকের কাছে গেল এবং তার হাতে চুমুকে ক্ষমা চেতে লাগলো। আব্বাজান, আমরা আর কখনো কোনো অন্যায় করব না। আমরা সব সময় আপনার বাধ্য সন্তান হয়ে থাকব। আমরা কখনোই আপনাকে কষ্ট দেব না। আপনি যা বলবেন আমরা তাই করব। এরপর কৃষক তাদের সঙ্গে নিয়ে ঘরে ফিরে গেল এবং তাদের স্বামীদের হাতে তাদের তুলে দিল। কৃষকের ছেলেরাও বাবার কাছে ক্ষমা চাইল। এখন দুই পুত্রবধূ আর কেবল পুত্রবধূ রইল না, তারা সত্যিকারের কন্যা হয়ে গেল। তারা কৃষকের সঙ্গে থেকে তার সাহায্য করত এবং ন্যাচ বিতরণ করত। প্রিয় বন্ধুরা, আমাদের বড়রা আমাদের যা বলেন আমাদের উচিত তার সম্মান করা এবং তাদের উপদেশ মেনে চলা, কারণ তারা তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের সঠিক পথ দেখান। বন্ধুরা, আজকের এই শিক্ষণীয় ঘটনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আরও এমন গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবর লিখতে ভুলবেন না। ধন্যবাদ।